কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস ও গ্যাস্ট্রিকের সমস্যায় প্রতিনিয়ত কষ্ট পাচ্ছেন? তাহলে আপনার এই সকল সমস্যার অতি দ্রুত সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি ন্যাচারাল, বিশুদ্ধ এবং হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন মেথিগ্রাস পাউডার, যা আপনার দীর্ঘদিনের সকল সমস্যার সমাধান দিতে পারে এই একটি মেথিগ্রাস পাউডারেই। এটি পাকস্থলীতে অতিরিক্ত জমিয়ে থাকা অ্যাসিডগুলোকে কমিয়ে দেয়, গ্যাস, ঢেকুর এবং বুক জ্বালাপোড়া কমিয়ে আপনাকে আরাম দেয়। মেথিকেরা সলিউবল ফাইবার রক্তের শর্করা স্থিতিশীল রেখে সম্পূর্ণরূপে আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। এটি ওজন কমাতেও সাহায্য করে এবং হজম শক্তিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের মেথিকিরাস পাউডারটি উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় আপনার দীর্ঘদিনের জমিয়ে থাকা পেটের ভিতরে শক্ত হয়ে যাওয়া মলগুলো খুব সহজেই নরম করে বের করে দেয়। তাই সকালে এবং রাতের এক চামচেই বদলে দিতে পারে আপনার জীবনের এই মোড়কে। আপনি যদি স্বাস্থ্য সুরক্ষায় এগিয়ে থাকতে চান, আপনার জীবনটাকে সুন্দর করে সাজাতে চান, কষ্ট থেকে বিরত থাকতে চান, তাহলে আর দেরি না করে অর্ডার করুন এখনই আমাদের মেথিগ্রাস পাউডারটি। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। সর্বোপরি আপনি ভালো থাকবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।